আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন কিছু গুণবাচক নাম রয়েছে, আপনি শুধুমাত্র কেবলমাত্র এগারো বার পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আল্লাহ পাক নিজেই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, হে বান্দা, তোমরা যখন আমার কাছে দোয়া করবা, প্রার্থনা করবা, মেসেজ দিবা, তোমরা অবশ্যই অবশ্যই আমার ইসমে আজম নাম আছে সুন্দর সুন্দর, সেগুলোর উসিলায় আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের জন্য আসমানের দরজা খুলে দেব, তোমরা যা চাইবা আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর সুন্দর ইসমে আজম কিছু নাম আপনাদেরকে শিখিয়ে দেব, পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুঃখ কষ্ট বলা মুসিবত দূর করে দিবেন, আসমানের দরজা খুলে দিবেন, দোয়া করবেন কবুল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার লাইফ থেকে সকল প্রকার ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করে দিবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সাথে যে ওয়াদা করেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে সমস্ত বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এগুলো কখনো মিথ্যা হওয়ার সম্ভাবনা নাই। আর যে সমস্ত ইমানদার নারী পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার উপরে ঈমান আনবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাগুলো পরিপূর্ণ বিশ্বাস করবে না, তারা কখনো মুমিন হতে পারে না, তারা মুমিন থেকে বাহির বাহির হয়ে গেল। এজন্য দেখুন, আমাদের এই লাইফ ছোট্ট একটা জীবন নিয়ে আমাদের অনেক অনেক ডিপ্রেশন, দুশ্চিন্তা, বলা মুসিবত। বেশিরভাগ মানুষের কাছ থেকে যদি জিজ্ঞেস করেন আপনি কেন ডিপ্রেশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, আমাকে একটু বলেন আপনি কেন ডিপ্রেশন আছেন, বেশিরভাগ মানুষ আপনাকে যে ইনফরমেশন দিবেন, বেশি তথ্য যেটা দিবে সেটা হচ্ছে, বেশিরভাগ মানুষ বলবে আমি রিজিক নিয়ে কষ্টের মধ্যে আছি, টাকা নিয়ে কষ্টের মধ্যে আছি, আমি এই নিয়ে কষ্টের মধ্যে আছি, ওই নিয়ে কষ্টের মধ্যে আছি। ও মেরে দোস্ত, রিজিকের দায়িত্ব তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। আপনার কাজ হচ্ছে আপনি ইবাদত বন্দেগী করবেন, Namaj রোজা ইবাদত বন্দেগী করবেন, দুনিয়াবি কোনো পন্থা অবলম্বন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে কিন্তু আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেছেন, আমি দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমি তোমাদের তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে থাকি। আচ্ছা বলুন তো, আল্লাহ যেহেতু বলেই দিয়েছেন আমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে থাকেন, এখন যদি আমরা মানুষের কাছে চাই অথবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার জন্য বলেছেন, আল্লাহ পাকের কাছে আমরা যদি না চাই তাহলে কি আমাদের ঘর থেকে কখনো অভাব যাবে? এটা প্রশ্নই আসে না। এজন্য আমাদের মেইন কাজ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করা। আপনি অভাবের মধ্যে আছেন, টেনশনের মধ্যে আছেন, বলা মুসিবতের মধ্যে পড়ে গেছেন, হার হালতে আপনি আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারি তাহলেই আমরা কিন্তু অনেক অনেক বেশি সফলতা পেয়ে যাব। কারণ একটা আরবি কথা আমি সবসময় আপনাদেরকে বলি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ তাআলাকে যদি আপনি পেয়ে যান, Namaj ruja ইবাদত বন্দেগী করে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করেই ফেলতে পারেন, তাহলে শুনেন, আর পৃথিবীর কোনো ব্যক্তিকে যদি আপনি খুশি করতে না পারেন তাহলেও আমি আপনাকে বলবো আপনি সাকসেস হয়ে গেছেন, আপনি সফল হয়ে গেছেন, অনেক অনেক বেশি সুখের মধ্যে আল্লাহ আপনাকে কবরের ভেতর রাখবেন। আমরা তো দেখেন বেশিরভাগ মানুষ কি নিয়ে টেনশনের মধ্যে থাকি? রিজিক নিয়ে, টাকা নিয়ে, যার ফলে আমরা মানুষ হয়ে মানুষের উপর জুলুম করি, যার কারণে আমরা ইমানদার দাবি করি কিন্তু হারামের সাথে জড়িত হয়ে যাই। কেন? ওই যে আমাদের ভেতরে শুধু ওই টেনশনটা থাকে। অথচ কোরআনুল কারিমের কথা হচ্ছে, বান্দা তোমরা আমাকেই স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার ইমানদার নারী পুরুষ, তোমরা শোনো, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো। সুখের অবস্থায় আছো, আপনার কোনো রোগ নাই, আপনার কোনো বালা মুসিবত নাই, অনেক অনেক সুখী আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা হচ্ছে ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাদেরকে স্মরণ করব। মানে আমরা তো এখন এমন অবস্থায় জীবন যাপন করি যে বিপদে থাকলে আল্লাহকে ডাকি, সুখে থাকলে আল্লাহকে আমরা, কথা সত্য, আল্লাহকে ডাকি না। আল্লাহ বলেন লা ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, হে ইমানদার নারী পুরুষ, তোমরা আমাকেই ডাকো, তোমরা আমাকেই ডাকো, আমি তোমাদেরকে ডাকবো। যেমন আমি যদি বলি আপনার কাছে এখন অহরহ টাকা পয়সা আছে, এমন একটা সময় আসবে আপনার কাছে কোনো টাকা পয়সা থাকবে না। যে সময় টাকা পয়সা ছিল ওই সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বই করেছিলেন সেরকম হয়ে থাকে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধান মতো চলেছিলেন, আল্লাহ পাককে ডেকেছিলেন, সুখের অবস্থায় সুখী অবস্থায় আপনার কোনো রোগ ছিল না, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে আপনি ডাকতেই ছিলেন ডাকতেই ছিলেন। এরপর যদি আপনি হঠাৎ করে বিপদের মধ্যে পড়ে যান, আপনি সুখের অবস্থায় আপনার চাকরি ভালো, ব্যবসা বাণিজ্য ভালো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ওই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ডাকেন তাহলে আপনার একটা উপকার আছে, সেটা হচ্ছে বিপদের মধ্যে পড়ার সাথে সাথে যখনই আল্লাহকে ডাক দিবেন আল্লাহ বলবেন লাব্বাইক সাদাইক ইয়া আবেদি। বিপদের মধ্যে পড়ার পরে যদি আল্লাহকে ডাকার সাথে সাথে আল্লাহ আমার কথাগুলো শুনুক, এটা যদি চান, আমি আপনাকে বলবো যখন বেশি কষ্টের মধ্যে থাকবেন ওই সময় যদি চান আমার দোয়া আল্লাহ কবুল করে ফেলুক, এটা যদি চান তাহলে আমি আপনাকে বলি শুনেন, আপনাকে বলছি শুনেন, যখন কষ্টের মধ্যে থাকবেন আপনি যদি চান আমা আমি দোয়া করব আল্লাহ আমার কষ্ট দূর করে দিবেন, এটা যদি চান আমি আপনাকে বলবো সুখের অবস্থায় বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে নত হবেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন, তাহলেই বিপদের মধ্যে পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়া কবুল করে নিবেন সাথে সাথে। এজন্য ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। সম্মানিত দিনী ভাই বোন, তো যাই হোক আমরা ইসমা আজম শিখব আজকে। হ্যাঁ, ইসমা আজম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমরা দোয়া করার সময় ইসমা আজম পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর সুন্দর ইসমা আজম রয়েছে সেগুলো যদি পাঠ করতে পারি, আমাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফিরিয়ে দিবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমার সুন্দর সুন্দর ইসমা আজম আছে, যেইগুলো পাঠ করলে তোমাদের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়, সেইগুলোর উসিলায় তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়া কবুল করে নেব, তোমাদের মনের আশাগুলো আমি পূরণ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম হচ্ছে পৃথিবীর প্রতিটি মানুষকে আল্লাহ দিবেন, এটা সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন ওইভাবে আপনার রিজিক খেতে হবে বা পেতে হবে, আপনি পাবেন, অন্যথা আপনি কখনো পাবেন না। দেখেন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কত সিস্টেমে মানুষের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আচ্ছা বলুন তো, এই যে আল্লাহ পাক যে একটা রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, এটা যদি মানুষের হাতে আল্লাহ তাআলা দায়িত্ব দিতেন তাহলে কি কখনো, একটু ভাবুন, একটু চিন্তা করুন, তাহলে কখনো মানুষ এই যে সিস্টেমটা কখনো পদ্ধতিতে অবলম্বন করতে পারতো? আমার বিশ্বাস মানুষ পারতো না।
কেন বলছি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি মানুষকে রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। কিভাবে? একজন রিক্সা চালায়, আরেকজন রিক্সার উপর বসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মানুষকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের দায়িত্ব দিয়ে দিতেন, সব আত্মীয় স্বজনকে দিয়ে ফেলতেন, ঠিক না? দেখেন না সরকারের পক্ষ থেকে যখন গরিব মিসকিন অসহায় মানুষের জন্য কিছু অনুদান যায়, টাকা পয়সা যায়, ওইগুলো আগে নেতারা খেয়ে ফেলে, এরপর আত্মীয় স্বজনদেরকে দেয়, বাহিরের লোককে খুবই খুবই কম দেয়, যাদেরকে চিনে তাদেরকে আগে ডাকা হয় ইউনিয়ন পরিষদে, এরপরে তাদেরকে দেওয়া হয়, ঠিক না? আমি যদি বলি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি বান্দা দোয়া করেন ইসমে আজম উসিলায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে দিবেন আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। মানুষ কখনো মানুষের রিজিকের ব্যবস্থা করতে পারে না। আল্লাহ তাআলা সিস্টেম, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম পদ্ধতি কত চমৎকার দেখেন। কোটি কোটি মানুষের বিচরণ, এক একজনকে আল্লাহ তাআলা এক এক কাজে লিপ্ত করে দিয়েছেন। কারো বিপক্ষে কোনো অভিযোগ নাই, আমি এটা কেন করি, ওইটা কেন করি। আল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলার কাছে আপনি অভাবের মধ্যে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারেন আল্লাহ দিবেন। একটু যদি ভাবেন যে হাজার হাজার কাফের, হাজার হাজার নসরা, হাজার হাজার ইহুদি পৃথিবীর মধ্যে বসবাস করে, কিন্তু আপনি আমি যদি মুসলমান হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করতে না পারি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল বলতে না পারি, আল্লাহ তো বলেই দিয়েছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আমরা তো মুসলমান, আমরা তো মুমিন, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারি, ভরসা করতে পারি, ফাহুয়া হাসবু, আল্লাহ বলেছেন আমাদের জন্য তিনি যথেষ্ট হইয়া যাবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ নিজে আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য আসুন আমি আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ছোট্ট ছোট্ট কিছু নাম শিখিয়ে দেব। আপনি রাতে যখন ঘুমাইতে যাবেন আমলটি করবেন, আমি যেভাবে বলে দেব। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নিরানব্বইটি নাম আছে, আমরা এগুলো শুনলে হয়তো অনেকে অবাক হয়ে যাবেন, হ্যাঁ আল্লাহ পাকের আবার নিরানব্বইটি নাম আছে। হ্যাঁ, আল্লাহ পাকের নিরানব্বইটি নাম যেগুলো আছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক যে নিরানব্বইটি নাম আছে সেইগুলো যদি তোমরা মুখস্থ করতে পারো, সুবহানাল্লাহ, দেখেন ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দেগিতে আমরা যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক যে নিরানব্বইটি নাম একদিনে পাঁচটা করে মুখস্থ করতে পারি, চারটা করে মুখস্থ করতে পারি, এত কঠিন কিছু না। দেখেন না ছোটো ছোটো বাবুরা পুরো কোরআনুল কারীম মুখস্থ করে ফেলেছে। আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম মুখস্থ করতে পারবেন না কেন? ওকে, এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নিরানব্বইটি নাম যদি মুখস্থ করতে পারেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ইমানদার নারী পুরুষকে বিনা হিসাবে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন, বিনা হিসাবে চলে যাবে জান্নাতে। এজন্য আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত ভাই বোন সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকেন, ইন্টারনেটের জগতে থাকেন, আপনি একটু মোবাইলটাকে সময় কম দিবেন অ্যান্ড প্রতিজ্ঞা করবেন যে আমি একদিনে আজকের এই দিনে এতটা নাম আমি মুখস্থ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক যে নামগুলো রয়েছে আমি সেই নামগুলো থেকে দৈনিক এতটা করে মুখস্থ করব। কেন করবেন? ওই যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট যেহেতু বলে দিয়েছেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামগুলো মুখস্থ করবে বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কিয়ামতের ময়দানে অন্তত বলতে পারবেন যে আল্লাহ, আপনার নবী বলেছেন নিরানব্বইটি নাম মুখস্থ করলে আপনি জান্নাতে দিবেন। মালিক, আমি কিন্তু নিরানব্বইটি নাম মুখস্থ করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দেন। অন্তত এই কথাটি আল্লাহ তাআলাকে বলতে পারবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ পাকের গুণবাচক নাম পাঠ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ অভাবে পড়ে গেছি, আল্লাহ গো দুনিয়ার অনেক মানুষের কাছে আমি কিছু চেয়েছিলাম, আল্লাহ কেউ আমাকে দেয় নাই, আল্লাহ আপনার ইসমে আজম নাম পাঠ করেছি, আল্লাহ আপনি আমার রিজিকের অভাব দূর করে দিন, আল্লাহ আমার কিছু ঋণ আছে, আল্লাহ ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। এভাবে আপনার মনের সকল চাহিদা যদি ইসমে আজমের নাম পাঠ করে চাইতে পারেন, রব্বে কাবার কসম পৃথিবীর মধ্যে হাজার হাজার মানুষ করে Amol Amol করে ফলাফল পেয়েছেন, আপনিও পেয়ে যাবেন। আপনার কোনো টেনশন ডিপ্রেশন কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমানের নিচে জমিনের উপরে কত কাফের আছে, কত ইহুদি আছে, কত নাসারা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে কথা বলে তারা। একটু ভাবুন তো, আল্লাহ তাআলা যদি ওই সমস্ত কাফেরদেরকে রিজিকের ব্যবস্থা করতে পারেন, খাবারের ব্যবস্থা করে দিতে পারেন, তাদের রিজিক এখনো দুনিয়ার মধ্যে রেখে দিতে পারেন, আপনিও মুসলমান, আমিও মুসলমান, আমাদের জন্য তো অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আর যদি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, আমরা কিন্তু অন্যান্য দশজন ব্যক্তির চেয়ে আরও বেশি বেনিফিট পেয়ে যাব। এজন্য রাতে যখন ঘুমাইতে যাবেন, উজু করে নেবেন, উজু করে ঘুমানোর চেষ্টা করবেন। প্রতি রাতে যখন বিছানায় ঘুমানোর জন্য যাইবেন, অবশ্যই অবশ্যই উজু করে নেবেন। উজু করার পরে আপনি কেবলামুখী হয়ে বসে যাবেন, তিনবার দুরূদ ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার। আচ্ছা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু নাম এগারো বার করে পাঠ করবেন। ইয়া ওয়ালিয়্যু, ইয়া ওয়ালিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া ওয়ালিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া ওয়ালিয়্যু, ইয়া গনিয়্যু এগারো বার পাঠ করবেন। এরপরে তিনবার শেষে দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া হাত তুলে মোনাজাত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দাদের দোয়া কবুল করেছেন, অসংখ্য অগণিত বান্দার অভাব দূর করে দিয়েছেন। আল্লাহকে বলেন, আল্লাহ আমি কি দোষ করেছি? হাজার হাজার বান্দাদেরকে তো আপনি কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকার মালিক বানিয়েছেন, ডলারের মালিক বানিয়েছেন। আল্লাহ আমি অল্প কিছু চাচ্ছি, অভাব দূর করে দিন আল্লাহ। আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করে দিন, আল্লাহ চাকরির ব্যবস্থা করে দিন। এভাবে যদি আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহ আমাদেরকে কখনো ঠকাবেন না। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এই আমলটি করার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে সমস্ত ভাই বোন এত ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।